হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বানানো হচ্ছে হান্ডি চিকেন। তো হান্ডি চিকেনের জন্য আমি চিকেন, অনিয়ন, টমেটো এবং কিছু মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করব। মোটামুটি ধরেন কুড়ি থেকে পঁচিশ মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। চলো, তো হাঁড়িতে তেল দিয়ে নেবো। তো এবারে মাটির হাঁড়িতে করছি, তো মাটির হাঁড়িতে দেখা যাক কেমন টেস্ট হয়। তো তেলটা দিয়ে নিলাম, তেলটা দিয়ে কিছুক্ষণ তেলটা গরম হতে দেবো। তো তেল দেওয়া হয়ে গেছে, তেলটা একটু কম হয়েছে, আর একটু তেল দিয়ে দিই। একটু তেজপাতা দিয়ে দিলাম, দুটো থেকে তিনটে তেজপাতা। গ্যাসের ফ্লেমটা একটু কম রাখতে হবে, বেশি রাখলে কী হবে, চিকেনটা ধরে নেবে। যেহেতু মাটির হাঁড়ি, তো কাঠের রান্না হচ্ছে না। মোটামুটি তেল গরম হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা। চিকেনটা মোটামুটি ম্যারিনেট হয়ে গেছে, প্রায় কুড়ি মিনিটের মতন রাখা ছিল। এবার চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। চিকেনটা দেওয়া হয়ে গেলে তো এই দেখো চিকেন পুরো সব দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে একটু আটা মেখে নিয়েছিলাম, তো আটা দিয়ে সাইডগুলো একটু মুড়ে দেবো যাতে গ্যাসটা না ধরে নেয়।